বসিরহাট সাংগঠনিক জেলার সোনপুকুরে রামনবমী শোভাযাত্রায় উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার, বিজেপি নেতা সহ অভিনেতা mithun chakraborty. এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে mithun chakraborty বলেন,
এবং আমাদের হনুমান জয়ন্তী আমরা সেটা মানাবো, অন্যর জায়গাতে দিয়ে লাভ কি?
না, সে যেখানে আজকে চাকরিহারাদের মিছিল হচ্ছে সেই জায়গা থেকে পুরো ওয়াকফ জন্য অচল করে দিয়েছে কলকাতা।
দেখুন, ওয়াকফ বোর্ডের যে ফয়সলাটা হয়েছে সেটা মুসলমানদের হতে লাভকারী, স্পেশালি তাদের মহিলাদের জন্য লাভ অনেক। সো সেটাকে নিয়ে ফালতু অন্যভাবে লোককে বুঝিয়ে কোনো লাভ নেই। This is for the benefit of all মুসলমান ব্রাদার্স।
এইটা চাকরিহারারা মার খাচ্ছে, পুলিশ লাথি মারছে, লাঠি মারছে,
এটা কি কোনো নতুন জিনিস? এটা কি নতুন?
শিক্ষকদেরকে এভাবে মার।
এটা কি নতুন এই রাজ্যে দেখলেন যে জার্নালিস্ট মার খাচ্ছে, কথা বলেই তুলে নিয়ে গিয়ে ঢুকিয়ে দিচ্ছে, ডাক্তাররা মার খাচ্ছে, ছাত্ররা নামাজ, এটা তো দৈনন্দিন ব্যাপার এ রাজ্যে, এটা তো হবে, ওটা হচ্ছে, তাই হচ্ছে। ওদের প্রথম কথা মারাটাই তো অন্যায়, কি বলবো আমি, এতে এতে এর থেকে খারাপ জিনিস শুনেছেন আপনি কোনোদিন? পিটিয়ে রাস্তায় মারছে এরমভাবে। তবে এই রাজ্যে এগুলো সব অ্যাকসেপ্টেড, এই রাজ্যে এটা হবেই।
আজ আজকে।
এরপর রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার সাংবাদিকদের মুখোমুখি হয়ে ওয়াকফ আইন নিয়ে যারা বিরোধিতা করছে তাদের উদ্দেশ্য করে বলেন,
অচল করতে পেরেছে সরকারের প্রচ্ছন্ন সহযোগিতায়। মমতা বন্দ্যোপাধ্যায় তথা প্রশাসন চাইছে অচল হোক, আমাদের হাতে সরকার ছেড়ে দিক, আমরা পনেরো মিনিটে ভিড় ফাঁকা করে দেবো। জানি তো এদের এদের কীভাবে সাহায্য, এই বাদরদের বাদরামি বাড়ছে, তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় বাদরামি দেখাতে চাইছেন। মমতা বন্দ্যোপাধ্যায় প্রচ্ছন্ন মদত আছে এর পেছনে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।